আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমাদের সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান, উনি ওনার ভোল আস্তে আস্তে পাল্টাতে শুরু করেছে। উনি 20 আগস্ট অফিসার্স অ্যাড্রেসে বক্তব্য দেওয়ার সময় উনি মন্তব্য করেন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করবে সেনাবাহিনী। দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছে, যারা কটূক্তি করছে বয়স কম, বড় হলে ভুল বুঝতে পারবে। ভালো, সেনাপ্রধানের এই বক্তব্যটা নিয়ে সারা দেশে তোলপাড় চলছে, কেউ ট্রল করছে, কেউ পক্ষে বলছে, কেউ বিপক্ষে বলছে, নানা ধরনের কথা চলছে, নানা ধরনের কথা চালাচালি হচ্ছে। আমরা একটু বিশ্লেষণ করে দেখি আসলে সেনাপ্রধানের এই বক্তব্যটাকে কিভাবে বিশ্লেষণ করা যায়। সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান কটূক্তি করার বিষয়ে বলেন যে এমন মন্তব্য অখুশি হওয়ার কিছু নেই, যারা এসব কথা বলছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তানের বয়সী, তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন তারা লজ্জিত হবে। সেনাপ্রধান আরো বলেন, সেনাবাহিনী একটি পেশাদার সংগঠন, মাঠে দায়িত্ব পালনের সময় পেশাদারি দেখাতে হবে, প্রতিশোধমূলক কোনো কাজে জড়াবে না। নাম উল্লেখ না করে সেনাপ্রধান বলেন, একজন সেনা সদস্যের বিরুদ্ধে রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্ট থাকার অভিযোগ তদন্তধীন, অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দীর্ঘ সময় ধরে সেনাবাহিনীর মাঠে দায়িত্ব পালন নিয়ে কথা বলেছেন। তারা সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখবে, রাখতে হবে, দূরত্ব থাকলে দূরত্ব ঘোচাতে হবে। এ সময় সেনাবাহিনীর বর্তমান অবস্থা, করণীয় দিক নির্দেশনা দিতে অফিসার্স অ্যাড্রেসে নানা ধরনের বক্তব্য তিনি প্রদান করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য ছড়ানো প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর বিরুদ্ধে বিভ্রান্তিকর বার্তা ছড়ানো হচ্ছে, এসব দেখে বিভ্রান্তি হওয়া যাবে না, সতর্ক থাকতে হবে যাতে কেউ ভুয়া তথ্য ছড়িয়ে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করতে না পারে। এরপরে সেনাপ্রধান এক পর্যায়ে বলে, দেশ এখন নির্বাচনের দিকে যাচ্ছে, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন করবে বাংলাদেশ সেনাবাহিনী। এজন্য বাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে বলে জানান সেনাপ্রধান। ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেসে সেনা সদস্যদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। দর্শক, এখন আমরা ওনার বক্তব্যটা তুলে ধরলাম, বিশ্লেষণ যেটি করা যায় আমরা কয়েকটা ভাগে একটু ভাগ করে দেখি। প্রথমত হচ্ছে, সেনাবাহিনী বলছে যে কারো প্রতি ক্ষোভের জায়গা থেকে কোনো অ্যাকশনে বা তারা রাগান্বিত হয়ে কোনো ধরনের কোনো অ্যাকশনে তারা যাবে না। এটি খুবই ভালো, এটি আমরা অ্যাপ্রিসিয়েট করি। আরেক জায়গায় ওনারা বলছেন যে এরা এখনো অনেক বয়স কম, ছোট, সন্তানের সমতুল্য, বয়স হলে ঠিক হয়ে যাবে। আমাদের এই দুটি জায়গা নিয়ে আমরা প্রথমে একটু আলোচনা করি। প্রথম হচ্ছে, যদি ওনার শেষের কথাটি ধরি, এদের বয়স কম, বড় হলে তারা লজ্জিত হবে বা সব ঠিক হয়ে যাবে, এমনটি হয় সন্তান সমতুল্য, তাহলে এত ছোট বাচ্চাদেরকে আপনারা কেন রাষ্ট্রীয় ক্ষমতায় বসালেন? যদি তারা এত অবুঝ হয়, সেই অবুঝ শিশুদেরকে কেন রাষ্ট্রীয় ক্ষমতায় বসালেন? নাবালকদের দিয়ে কি রাষ্ট্র পরিচালনা করা যায়? দর্শক, এটি একটি বড় প্রশ্ন এবং নানান মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনারা কি মনে করেন যে সেনাপ্রধান এই জায়গা থেকে যৌক্তিক কথা বলেছেন? আরেকটি বিষয় হচ্ছে, উনি বলতে চেয়েছেন যে কারো প্রতি ব্যক্তিগত ক্ষোভ থেকে বা রাগান্বিত হয়ে ওনারা কোনো ধরনের কোনো কার্যক্রমে যাবেন না। এটি ভালো কথা, কিন্তু আমরা কি দেখছি? কেবলমাত্র আওয়ামী লীগ করা অপরাধে বা আওয়ামী লীগের সাথে কোনো ধরনের সম্পৃক্ত থাকার অপরাধে তাদের উপরে যে ধরনের হয়রানি হচ্ছে, মব হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, মামলা হচ্ছে, হামলা হচ্ছে, লুটতরাজ হচ্ছে, কোথায় সেনাবাহিনী তো এসব বিষয়ে কোনো ভূমিকা নিচ্ছে না। আমরা গোপালগঞ্জ ইস্যুতে আর্মির কি ভূমিকা দেখলাম? সেখানে কি আমরা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থের জন্য গোপালগঞ্জের নিরীহ মানুষের উপরে কারফিউ দিয়ে নির্বিচারে নির্যাতন দেখিনি? তাহলে সেনাপ্রধানের এই বক্তব্যের সাথে কি আপনারা একমত পোষণ করেন দর্শক? এবারে আসি পরের আরেকটি অংশে, নির্বাচন নিয়ে উনি যে কথা বলেছেন। প্রথম হচ্ছে, একটি সময় আমরা বিশ্বাস করেছিলাম, সেনাপ্রধানের উপর আস্থা রেখেছিলাম যে উনি হয়তো কাণ্ডারির ভূমিকা পালন করবেন, উনি হয়তো দেশের ক্রান্তি লগ্নে একটি এমন ভূমিকা রাখবেন যে মানুষ ওনার উপর আস্থা রাখবে। এমনটি শুরু হয়েছিল, মানুষ ওনার উপর আস্থা রাখতে শুরু করেছিল, কিন্তু দিনে দিনে ধীরে ধীরে ওনার এবং সেনাবাহিনীর কার্যক্রমে মানুষের আস্থা হারিয়েছে। সেনাবাহিনী এখন পর্যন্ত সরকারের মদত দেয়া ছাড়া, সরকারের বিভিন্ন অপকর্মর সঙ্গী হওয়া ছাড়া এমন কোনো কার্যক্রম কি করেছে দর্শক আপনারা মনে করেন যেটি নিরপেক্ষতার জন্য তাদেরকে নিরপেক্ষ হতে সহায়তা করে বা নিরপেক্ষতার জায়গায় তাদেরকে উজ্জ্বলভাবে দাঁড় করিয়ে দেয়, যেমনটি এর আগে বিভিন্ন তত্ত্বাবধায়ক সরকারের সময় হয়েছিল? এমনকি সর্বশেষ যেই সরকারটি ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময়, সেই সময়ও বিশেষ করে প্রথম 6 মাস যেইভাবে সন্ত্রাসীদের দমন করা হয়েছিল, আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক উন্নতি করা হয়েছিল, এইবারের সরকারের সময়ে মানুষ তেমনটি আশা করেছিল। কিন্তু এমনটি কি কোথাও আমরা দেখেছি নাকি সেনাবাহিনীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মব হয়েছে, 32 নম্বর বুলডোজার, সরকারি বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেনাবাহিনীকে ভুয়া ভুয়া বলে স্লোগান দেওয়া হয়েছে, সেনাবাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, লজ্জিত হয়েছে, স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছে। আমি শুধু 32টা, এমন অনেক ঘটনা আছে, গাজীপুরে আছে, ঢাকার বিভিন্ন জায়গাতে আছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সেনাবাহিনীকে হস্তক্ষেপ করতে হয়েছে, সেই জায়গাতে তাদেরকে ভুয়া ভুয়া দুধ নিয়ে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর বাংলাদেশের জন্মের ইতিহাসের পরে এই সেনাবাহিনী যত লজ্জিত অবস্থানে পড়েছে, বিগত কোন সরকারের সময় কি সেনাবাহিনীকে এতটা লজ্জিত হতে হয়েছে বলে দর্শক আপনারা মনে করেন? সেনাবাহিনীর যে সম্মানের জায়গা ছিল, মানুষ সেনাবাহিনীকে যে সম্মানটা দিত সাধারণ মানুষ, সেনাবাহিনী কি সেই সম্মানের জায়গাতে, পূর্বের গৌরবের জায়গাতে এখনো রয়েছে বলে দর্শক আপনারা মনে করেন? বিশ্লেষণ করলে এই জায়গাগুলো কিন্তু বড় প্রশ্নর বিদ্ধ হয়ে দাঁড়ায়। এগুলো হচ্ছে বড় প্রশ্ন। সেনাবাহিনী কি চাচ্ছে, সেনাবাহিনী কি করবে, এটি আসলে খুবই ধোঁয়াশে, একেবারেই পরিষ্কার নয়। এবং সেনাপ্রধানের বক্তব্য আমরা বুঝে উঠতে পারছি না, উনি কোনটা প্রশংসা করছেন নাকি উনি ওনাদেরকে বাচ্চা শিশু বলে উনি ওনাদেরকে প্রশংসা করতে গিয়ে বরঞ্চ কটূক্তি করলেন, সেটিও আমাদের বোধগম্য নয়। তবে একজন অপরাধী, যেমন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ওরা ছোট, ওদেরকে বকে দিয়েছে, ঠিক হয়ে যাবে। একজন অপরাধী একজনের বাড়িতে ডাকাতি করছে, চুরি করছে, লুট করছে, অগ্নিসংযোগ করছে, তাকে বলছেন ছোট, না বুঝে করছে। 18 বছর পার হয়ে গেলে বাংলাদেশের আইন অনুযায়ী কি সে ছোট থাকে? তার রাষ্ট্রীয় আইন অনুযায়ী এটা ফৌজদারি অপরাধ, তাহলে সে ছোট হয় কিভাবে? সে যদি রাষ্ট্রীয় ক্ষমতার স্বাদ গ্রহণ করতে পারে, সরকারি পৃষ্ঠপোষকতায় এর আগে সকল সরকারের সময় চাঁদাবাজি হয়েছে, বিএনপির সময় হয়েছে, আওয়ামী লীগের সময় হয়েছে, জাতীয় পার্টির সময় হয়েছে, কিন্তু এমনভাবে আনুষ্ঠানিকভাবে এই সরকারের সময় যেইভাবে চাঁদাবাজি হচ্ছে, পুলিশকে সাথে নিয়ে অভিযানের মতো করে নেমে এত বড় ঘটনা, ডিসি এসপি কে সাথে নিয়ে চাঁদাবাজি, এবং একজন মন্ত্রী তার নেতৃত্ব দিচ্ছে, একজন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা, তিনি নাকি ভোরবেলায় হাঁসের মাংস খেতে বেরিয়েছিলেন। এমনটি কি এর আগে দর্শক কখনো হয়েছে? কি অ্যাকশনে গিয়েছে সেনাবাহিনী এর বিরুদ্ধে? সেনাবাহিনীর এসএসএফ থেকে যেই অস্ত্র লুট হয়েছে, পুলিশের যেই অস্ত্র লুট হয়েছে, কারাগার থেকে যেই অস্ত্রগুলো লুট হয়েছে, যেই গোলা বারুদ লুট হয়েছে, যেই সমস্ত শীর্ষ সন্ত্রাসী জঙ্গি, শীর্ষ জঙ্গিরা কারাগার ভেঙে পালিয়েছে, তাদেরকে গ্রেপ্তারের ব্যাপারে এতটুকু আন্তরিকতা দেখিয়েছে সেনাবাহিনী? দর্শক, এগুলো বড় প্রশ্ন। সেনাবাহিনীর উদ্দেশ্য নিয়ে এখন প্রশ্ন উঠতে শুরু করেছে। আসলে এখন অনেকেই বলছে, যেমন আজকে ওনার এই বক্তব্যের পরে অনেককেই কমেন্টের ঘরে দেখলাম যে নাটক কম করো প্রিয়। সেনা প্রধানও কি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার মতন সেই একই নাটক রচনা করছেন? তাহলে তো আমাদেরও বলতে হয় নাটক কম করো প্রিয়। আসলেই কি উনি নাটক করছেন? এই প্রশ্ন রেখে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।